হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি বরাবরের মতো Ami Bipul das, আমি সবাইকে কিছু না কিছু ভিডিও দেই। আপনি আজকের এই যেহেতু আমাদের চ্যানেলের ভিডিও হবে নাচের ভিডিও, এবং এর যে অরিজিনাল যে সাউন্ডটা এটা কিন্তু আমি রিমুভ করে দিয়েছি। আপনারা সবাই জানেন, কারণ কিসের জন্য যারা ইউটিউবার তারা তো জানেনই যে এর অরিজিনাল সাউন্ড থাকলে কী হবে। এটা হলো কাট সাট করে ভালোভাবে এডিটিং করে আপনাদের সামনে উপস্থাপন করতেছি, ঠিক আছে? তো দেখেন মূলত কী হয়, এখানে আমাদের যে গ্রামের যে বিষয়টা, এই বিষয়টাই অনেক আয়োজন করা হয়েছিল, ঠিক আছে? কালী পুজো উপলক্ষে খুব সুন্দরভাবে একটা আয়োজন করা হয়েছিল। তো সেইখানে মূলত একটু নাচ গান, যেহেতু আড়ঙের দিন ছিল ওই দিন, আর ওই দিন রাত সারা রাত প্রায় আনন্দ করা হয়েছে আমাদের। তো ওই ওই দিনে আমি যতটা ভিডিও বানিয়েছি এই ধরনের সব কয়টা ভিডিওই কিন্তু আমি এইভাবে কথা বলে বলে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। কারণ আমি যদি ওই অরিজিনাল সংটা ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু আমাদের চ্যানেলে অনেক প্রবলেম আসবে। আপনি হয়তো জানেন, যেহেতু আপনি একজন ইউটিউবার বা আপনি একজন দর্শক হিসাবে যদি দেখেন তাহলে হয়তো আপনি জানবেন না। তো যারা ইউটিউব হিসাবে দেখবে তারা কিন্তু এটা জানে, তো জানাবেন অবশ্যই।